আলোর পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াফিকাল আমালুল কালিল। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে যদি তোমাদের ঈমান এবং দ্বীনকে দৃঢ় করো। আমল নিয়মিত করলে অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়। আমলের একাগ্রতা, আমলের সৌন্দর্য এবং নিয়মতান্ত্রিকতাই হচ্ছে সেই আমলে সবচেয়ে বেশি সওয়াব পাওয়ার ভিত্তি। সুতরাং জাহান্নাম থেকে মুক্তি পেয়ে ডান হাতে আমলনামা নিয়ে জান্নাতে যেতে হলে একনিষ্ঠতার সঙ্গে অল্প আমলের বিকল্প নেই। হাদিসে এমন তিনটি আমলের ব্যাপারে দিক নির্দেশনা দেয়া হয়েছে যে যারা সহজ তিনটি আমল করবে তাদের জান্নাতে যাওয়া একেবারেই সহজ, বাধা হয়ে থাকবে শুধুমাত্র মৃত্যু। আল্লাহু আকবার। তাহলে সুপ্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা জেনে নেই সেই তিনটি আমল, যে তিনটি আমলের উপরে নিয়মতান্ত্রিক আমরা যদি পাবন্দি করি তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে সাথেই জান্নাতে নিয়ে যাবেন, শুধুমাত্র বাধা হয়ে থাকল মৃত্যু। তার প্রথম আমলটি হচ্ছে সৈয়দুল ইস্তিগফার। সৈয়দুল ইস্তিগফার এমন একটি বরকতময়, রহমতময় এবং প্রাচুর্যময় দোয়া। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কেউ যদি সকালে সৈয়দুল ইস্তিগফার পড়ে বিকালের পূর্বে ইন্তেকাল করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ইন্তেকালের সাথে সাথেই জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়তে হবে সকাল এবং বিকালে। এর ভিতরে যে কারোই মৃত্যু হয় সাথে সাথে সে জান্নাত প্রাপ্ত হবে। সৈয়দুল ইস্তিগফার আল্লাহর এত চমৎকার প্রশংসায় ভরপুর যে যদি কেউ নিজের গুনাহ মাফের জন্য অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে নিঃশর্ত ক্ষমা চায়, আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, কেউ যদি আন্তরিক বিশ্বাসের সঙ্গে সকাল ও সন্ধ্যায় সৈয়দুল ইস্তিগফার পড়ে আর সেদিন সে মারা যায়, আল্লাহর ইচ্ছায় সে জান্নাতে যাবে। বুখারী। আমরা সৈয়দুল ইস্তিগফার যারা জানি তারা অবশ্যই পাঠ করব, আর যারা জানি না তারা এখনই জানার চেষ্টা করি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো প্রভু নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা। আমি সাধ্যমতো তোমার কাছে দেওয়া ওয়াদা ও প্রতিশ্রুতিগুলো পালনের সচেষ্ট আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমাকে যে নিয়ামত দান করেছ তা স্বীকার করছি এবং আমি আমার পাপগুলো স্বীকার করছি, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। তাহলে ইনশাআল্লাহ আমরা প্রথম আমল সাইয়্যিদুল ইস্তিগফার শিখে নিলাম, যার উপরে আমল করলে মৃত্যুর সাথে সাথে জান্নাত নসিব হবে। এবার আসুন তিনটি দোয়ার দ্বিতীয় নম্বরটি জেনে নেই। দ্বিতীয় নম্বরটি হচ্ছে প্রতিদিন সূরা মুলক একবার পড়া। কোরআনুল কারিমের উনত্রিশতম পারার প্রথম সূরা এটি। এ সূরাটি প্রতিদিন একবার পড়লে মুমিনের জান্নাত সুনিশ্চিত। সুবহানাল্লাহ। দৈনন্দিন আমলে সূরাগুলোর মধ্যে এটি একটি, যা প্রতিদিন ইশার নামাজের পর পড়া হয়। এছাড়াও যাদের সূরাটি মুখস্থ আছে তারা চাইলে পাঁচ ওয়াক্ত নামাজই এ সূরাটি তেলাওয়াত করতে পারে। নামাজে সূরা মুলক এর আয়াতগুলো বুঝে বুঝে তেলাওয়াত করলে অন্যরকম আবহ তৈরি হয়। আল্লাহু আকবার। নামাজে একনিষ্ঠতা তৈরি হয়। আপনি বুঝতে পারবেন নামাজের মাধ্যমে আপনার মেরাজ লাভ হয়ে যাচ্ছে। এতটা বৈশিষ্ট্যমণ্ডিত ফজিলতপূর্ণ একটি সূরা। এ সূরায় মহান আল্লাহর স্মরণ ও তার প্রতি ভয় সৃষ্টি হয় এবং নেক কাজের আগ্রহ বেড়ে যায়। সূরা মুলক পড়ার মাধ্যমে নামাজ আদায় করলে দিনব্যাপী অগণিত খারাপ কাজের মাঝে একটি ভালো কাজ করার অন্যরকম অনুভূতি পাওয়া যায়। সূরাটি নিয়মিত পাঠকারীকে কবরের আযাব থেকে সুরক্ষা করবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সূরা মুলক তার তেলাওয়াতকারীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ আমাদের বেশি বেশি সূরা মুলকের উপর আমল করার তৌফিক দান করুক। সর্বশেষ আমলটি, যে আমলটির উপরে আপনি নিয়মিত পাবন্দি করলে শুধুমাত্র আপনার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যুই বাকি থাকবে। তৃতীয় নম্বরে রয়েছে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া। প্রত্যেক ফরজ নামাজের পর কোরআনুল কারীমের মর্যাদাপূর্ণ আয়াতুল কুরসি পাঠ করা। এই আয়াতে আল্লাহ তাওহীদের শ্রেষ্ঠ ঘোষণাগুলো তেলাওয়াত করেন। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তি ও জান্নাতের মাঝে এতটুকু দূরত্ব থাকে সে যেন শুধুমাত্র মৃত্যুবরণ করছে না বলেই জান্নাতের নিয়ামতগুলো উপভোগ করতে পারছে না। সুবহানাল্লাহ। সুতরাং মুমিন বান্দার উচিত সকাল সন্ধ্যায় সৈয়দুল ইস্তিগফার পড়া, দিনের যে কোনো সময় সূরা মুলক পড়া এবং প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সুনিশ্চিত জান্নাত লাভে উল্লেখিত আমলগুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুক। আমিন।